নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে খুব সহজে মাত্র দুটি ডিম দিয়ে এত সুন্দর ফুল বিস্কুট তৈরি করে দেখাবো। এই বিস্কুটগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় দুর্দান্ত, আর বানানোও কিন্তু ভীষণই সহজ। কিভাবে খুব সহজে এই ফুল বিস্কুটগুলো তৈরি করেছি আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ফুল বিস্কুট তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর ডিম দুটো অবশ্যই ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখে দিতে হবে। আর তারপরে এখানে আমি হাফ কাপ গুঁড়ো চিনি ব্যবহার করেছি। এখন ডিম আর চিনিটাকে খুব ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নেব। ডিমের সাথে চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এখানে চায়ের কাপ মেপে হাফ কাপ সাদা তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এখন তেলের সাথেও খুব ভালো করে একটুখানি ফেটিয়ে নিয়ে এখানে ডিমের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য আর বিস্কুটে খুব সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। ভ্যানিলা এসেন্সটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি বাটি মেপে দুই বাটি মতো ময়দা দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা কিন্তু আটা দিয়েও এই ডোটাকে তৈরি করে নিতে পারেন। আর এই ডোটা ঠিক এইরকম একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। ডোটা খুব ভালো করে তৈরি করে নেওয়ার পরে ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি এরকম সাদা রাখবো, আরেকটা ভাগ আমি দু চামচ মতো কোকো পাউডার দিয়ে ঠিক এইরকম চকলেট কালার করে নিয়েছি। কোকো পাউডার দেওয়ার কারণে ডোটা একটু শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে দু চামচ লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে সবগুলো একই রকম সাইজ করে আমি গোল্লা পাকিয়ে নিয়েছি। এখন প্রথমে একটা সাদা গোল্লাকে হাত দিয়ে চিপে চিপে এরকম চ্যাপটা করে তার ভেতরে একটা চকলেট কালার গোল্লা ভরে আমি সাদা গোল্লাটাকে ঠিক এরকম করে মুখটাকে আটকে দিচ্ছি। এভাবে করে সবগুলো গোল্লা আমি একই রকমভাবে তৈরি করে নেব। আর তারপরে হাত দিয়ে একটুখানি ঘুরিয়ে চ্যাপটা করে নিলেই হয়ে যাবে গোল্লাগুলোকে। এখন ফুলের ডিজাইন করার জন্য এখানে আমি একটা নতুন ব্লেড ব্যবহার করেছি। এখানে কিন্তু ছুরি দিয়েও ডিজাইনটা করা যায়, সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটা খুব ভালো হয় না, একটুখানি এলোমেলো হয়ে যায়। এভাবে করে যদি ব্লেডের সাহায্যে ডিজাইনটা করা যায় সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর লাগে। এভাবে করে প্রথমে চারদিক থেকে চারটে টুকরো করে আবারও মাঝখান দিয়ে এক একটা করে টুকরো করে ঠিক এরকম করে আমি কেটে নিচ্ছি। অবশ্যই মাঝখানটা কিন্তু একেবারে কেটে ফেলা যাবে না। তারপরে এইভাবে করে আমি এক একটা পার্ট হাত দিয়ে একটুখানি ঘুরিয়ে এরকম চ্যাপটা করে দিলেই দেখুন খুব সুন্দর ফুলের একটা শেপ চলে এসছে। আর আরও দেখতে ভালো লাগার জন্য আমি উপরের মাথার দিকটাকে ঠিক এরকম করে একটুখানি চেপে চেপে লম্বা করে দিচ্ছি, আর তাহলেই কিন্তু খুব সুন্দর একটা ফুল তৈরি হয়ে যাচ্ছে।
আপনারা কিন্তু আপনাদের মন পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন। এখন বিস্কুটগুলোকে বেক করার জন্য একটা থালার উপরে কাগজ পেতে তার উপরে আমি এক এক করে বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। আর তারপরে আগে থেকেই গরম করে রাখা কড়াইয়ের মাঝখানে আমি থালাটাকে বসিয়ে দিচ্ছি। আর তারপরে ঢাকা দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে দিলেই দেখবেন বিস্কুটগুলো খুব সুন্দর তৈরি হয়ে গেছে। বিস্কুটগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে নামিয়ে নিয়েছি। আর বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারাও কিন্তু খুব সহজে এখন বিস্কুট তৈরি করে নিতে পারবেন। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।